জি, আপনার সময় নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলবেন?
9162।
9162। Oh my God!
Hello, hello.
Sorry, any problem?
Oh my God কেন? কোনো প্রবলেম হয়েছে?
সরি, আসলে আপনার ডেট অফ বার্থ বলে একটু আমাদেরকে সহযোগিতা করবেন প্লিজ।
ডেট অফ বার্থ কেন বলতে হবে?
আসলে অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য ডেট অফ বার্থ খুব প্রয়োজন।
09।
জি, 09।
09।
0 9।
1999।
1999। সারা বিনতে কামাল ম্যাডাম বলছেন?
জি।
ম্যাডাম, আপনার অ্যাকাউন্টে তো ম্যাডাম, আপনার অ্যাকাউন্টে আসলে অনেক বড় একটা প্রবলেম হয়েছে, এই কারণে আপনি কোনো লেনদেন করতে পারছেন না।
কি বলেন?
জি ম্যাডাম, আপনি একটু লাইনে থেকে আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ। জি, আপনার সময় নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলবেন?
9162।
9162। Oh my God!
Hello, hello.
Sorry, any problem?
Oh my God কেন? কোনো প্রবলেম হয়েছে?
সরি, আসলে আপনার ডেট অফ বার্থ বলে একটু আমাদেরকে সহযোগিতা করবেন প্লিজ।
ডেট অফ বার্থ কেন বলতে হবে?
আসলে অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য ডেট অফ বার্থ খুব প্রয়োজন।
09।
জি, 09।
09।
0 9।
1999।
1999। সারা বিনতে কামাল ম্যাডাম বলছেন?
জি।
ম্যাডাম, আপনার অ্যাকাউন্টে তো ম্যাডাম, আপনার অ্যাকাউন্টে আসলে অনেক বড় একটা প্রবলেম হয়েছে, এই কারণে আপনি কোনো লেনদেন করতে পারছেন না।
কি বলেন?
জি ম্যাডাম, আপনি একটু লাইনে থেকে আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ।
হ্যালো ম্যাডাম, আছেন?
জি।
জি, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ম্যাডাম, আর যেহেতু আপনার অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে, আপনার একটু কালকে আমাদের ব্যাংকে আসতে হবে এবং কোন ব্রাঞ্চে আসবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি কালকে আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে আসবেন।
কালকে তো আসা পসিবল না, আমার সকাল 11টায় অফিস আছে।
11টায়? ম্যাডাম, আমাদের ব্যাংক তো 10টায় খোলে, আপনি 10টার মধ্যে চলে আসেন। আপনার জাস্ট 15 মিনিটের কাজ, আপনি আসলেই কাজটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
Thank you so much.
Excuse me, এখানে এত চেঁচামেচি কিসের? কোনো প্রবলেম হয়েছে?
জি, প্রবলেম হয়েছে। আপনাদের ব্যাংক থেকে নাকি আমার অ্যাকাউন্ট থেকে স্টপ পেমেন্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি আসুন আমার সঙ্গে, আমি দেখছি আপনার ব্যাপারটা।
Hi.
Please বসেন না। বলেন না, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনার সম্পর্কে ইনফরমেশন দিয়ে।
জি।
কি কি করেন আপনি?
আমি এই এজেন্সিতে একজন সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছি।
ও, এটা ট্রাভেল এজেন্সি নাকি?
জি স্যার, এটা ট্রাভেল এজেন্সি।
ও, আপনারা মানুষকে বিদেশে পাঠান?
জি স্যার, আমরা বিদেশ যেতে সাহায্য করি।
তাহলে আমিও যাব।
শিওর স্যার, কোথায় যাবেন বলেন?
কোন দেশে যেতে সময় বেশি লাগে, মানে মানে প্রসেসিং এর টাইমটা বেশি লাগতে পারে বলে আপনার মনে হয়?
স্যার, এরকম তো অনেক কান্ট্রি আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন আপনি যদি ইউরোপের কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন, ধরেন আপনি অনেকগুলো কান্ট্রি একসাথে ভিজিট করলেন, সেক্ষেত্রে সেনজেন ভিসার জন্য আপনার প্রসেসিং একটু বেশি সময় লাগবে। যেমন ধরেন আমেরিকা যদি আপনি যেতে চান, আসলে ওটার ভিসা।
আমেরিকা, আমেরিকা, আমেরিকা ভালো দেশ, আমি আমেরিকা যাব। Option B, I choose option B.
আচ্ছা, তো স্যার আপনি আমেরিকা কি পড়াশোনার পারপাসে যেতে চান নাকি ঘুরতে যেতে চান?
Business, business. আমি তো ব্যবসায়ী মানুষ, বিজনেসের কারণে এদেশ ওদেশ ঘুরে বেড়াই, আমেরিকা যাওয়া হয় না আর কি।
আচ্ছা, ঠিক আছে, কোনো টেনশন নাই।
তো আমেরিকা যেতে এমনিতে কি কি লাগে ডকুমেন্টস?
স্যার, একটা ব্যাপার একটু আমাদের সাথে শেয়ার করতে হবে। আপনার নামে কি কোনো মামলা আছে?
না না, এখনো ওরকম কোনো মামলা টামলা নেই।
আচ্ছা, তাহলে আপনি কোনো টেনশনই করবেন না। আপনি যেহেতু আমাদের এজেন্সিতে এসেছেন, আপনার কোনো টেনশনের বিষয় নেই। কিছু ইনফরমেশন লাগবে তার।
চলুন আমরা বাইরে বসে কফি খেতে খেতে কথা বলি কোনো রেস্টুরেন্টে।
কফি খাবেন? স্যার, কফি তো আমাদের অফিসেই আছে, আমি কল দিয়ে দিচ্ছি।
অফিসের কফি ভালো লাগে না অত একটা, বাইরের রেস্টুরেন্ট। আচ্ছা ঠিক আছে, আপনার যদি বেশি ব্যস্ততা থাকে আমি অন্য কোনো ট্রাভেল এজেন্সি থেকে আমেরিকা চলে যাই।
না, সেটা করতে হবে কেন? আপনি প্লিজ বসেন না। আপনি যেহেতু আমাদের ট্রাভেল এজেন্সিতে এসেছেন, আপনি আমাদের উপর পুরোটা ছেড়ে দেন। আপনার তো কন্ট্যাক্ট করতে হবে। এটা আমার ভিজিটিং কার্ড স্যার, এখানে আমার অফিসিয়াল নাম্বার আছে, আপনি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
যে কোনো টাইমে ফোন দিলেই পাবো আপনাকে?
জি স্যার, অবশ্যই।
তাহলে আমি ফোন দিব আপনাকে, আমার উঠতে হবে আসলে, আমি ব্যবসা করি তো, তো এদিক ওদিক বেশি সময় দিতে পারি না। এটা কি নাম আপনার?
সারা।
সারা। ঠিক আছে, তাহলে আমি আসি।
জি স্যার, আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে ভুলবেন না স্যার।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
যে কোনো প্রয়োজনে কল দিয়েন।
আচ্ছা শোন, তোরা যা, আমি কিন্তু খেলবো। হ্যাঁ যা, আসেন। চিপস খাবেন? খাবেন নাকি?
না স্যার, আমি চিপস খাই না।
খাবেন না?
হ্যালো।
হ্যালো, কি করছেন?
কিছু না, একটা বই বের করলাম পড়ার জন্য।
আজকের দিনটা অনেক সুন্দর ছিল, ধন্যবাদ।
হ্যাঁ, আপনি যদি চান আমি আপনাকে প্রতিদিন এমন সুন্দর দিন উপহার দিতে পারি।
কিন্তু আসল কাজ ভুলে গেলে হবে না।
কোন কাজটা?
আমেরিকা যেতে হবে না?
ও হ্যাঁ, আমেরিকা তো যেতে হবে, হ্যাঁ। আচ্ছা, আমার হঠাৎ মনে পড়লো, আমার ওই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে না একটা বড় ধরনের ঝামেলা হয়েছে। আপনার সাথে এই বিষয়ে একটু গুরুত্বপূর্ণ কথা আছে আমার।
হ্যাঁ তো বলেন, এখনই ফোনে বলেন।
না না, ফোনে এটা বলা যাবে না। আপনি কি কালকে আমাকে আর একটু সময় দিতে পারেন?
কাল তো আমার অফিস আছে সকালে, আর এর আগে আসলে টাইম ম্যানেজ করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
তাহলে অফিসের পরে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তাহলে আপনার অফিস শেষ হবে নিশ্চয়ই 5টায়। আমি আপনাকে অফিসের নিচে পিক করতে আসব।
আচ্ছা, রাখি।
ঠিক আছে, রাখি। আসলে।
হ্যাঁ।
তোমার এমন রূপে আমি অন্ধ হয়ে যাই, আবার একটু ছোঁয়া পেলে চোখ খুলে তাকাই। তোমার এমন রূপে আমি অন্ধ হয়ে যাই, আবার একটু ছোঁয়া পেলে আমি চোখ খুলে তাকাই। আমি জানে প্রাণে বলি তোমায় ভালোবাসি, তোমার হাসির প্রেমে আমি ডুবতে গিয়ে।
Wow, I am really surprised. আপনি এত কিছু আমার জন্য করেছেন। Thank you so much. আমি না সত্যি অনেক খুশি হয়েছি। আসলে কি জানেন, আমাকে কেউ কখনো এত স্পেশাল ফিল করায়নি।
সারা, আমি আসলে আপনাকে কিছু কথা বলতে চাই, যে কারণে এত আয়োজন।
আমি জানি আপনি আমাকে কি বলবেন।
আপনি জানেন না।
আমি জানি বাবা।
আমি একটা অন্যায় করেছি সারা। আমি যে কাজটা আমার করা একদম ঠিক হয়নি।
কি কাজ?
আমি আপনাকে
কি ভালোবাসেন, তাই তো?
হ্যাঁ, আপনি জানলেন কিভাবে?
ছেলেরা প্রেমে পড়লে বা কাউকে ভালোবাসলে তাদের চোখ দেখলেই বোঝা যায়।
সেটা ঠিক আছে, কিন্তু আমি আপনার কাছে আরেকটা জিনিস চাই।
বললাম তো, চাইতে পারলে অবশ্যই মিলবে।
দেখুন, দোষটা পুরোপুরি আমার না, এখানে আপনারও দোষ আছে। আপনিও আংশিক দোষী। সেদিন ফ্লাইওভারের নিচে বৃষ্টিতে আটকে পড়ে আপনি যখন আমার পাশে এসে দাঁড়ালেন তখনও সব ঠিকঠাক ছিল, কিন্তু এরপর এরপর বৃষ্টির পানি মুছতে মুছতে মাথা থেকে যখন হেলমেটটা খুললেন তখনই সব ঝামেলা ঝামেলা পেকে গেল। আপনার স্নিগ্ধতা, আপনার মুখের হাসি, আপনার ছোট ছোট বিরক্তি, আপনার আপনার মায়া ভরা চোখ, আমি এসব কিছুতে আটকে গেলাম। এমনকি এর পরে আমার জীবনটা পুরোপুরি আপনিময় হয়ে গেল।